দিব্য আনন্দ চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুদের জানাই সুস্বাগতম। 2024 সাল আসতে চলেছে। কি বলছে আপনাদের গ্রহ নক্ষত্ররা? কিভাবে চললে আপনারা জীবনে সাফল্য অর্জন করতে পারবেন, একটু ভালোভাবে থাকতে পারবেন, কোথায় কোথায় সাবধান হওয়া খুবই প্রয়োজন, আসুন একটু জেনে নিই। মেষ রাশির জাতক জাতিকাদের বছরের শুরুতেই লগ্নে বৃহস্পতি, নবম স্থানে রবি মঙ্গল শুভ যোগ, একাদশে শনি। মনে পড়ে যাচ্ছে রবি ঠাকুরের সেই বিখ্যাত গান, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। অসাধারণ শুরু, সব প্রতিকূলতা ও কঠিন পরিস্থিতিকে কাটিয়ে অসাধারণ সাফল্য লাভের পথে আপনারা এগিয়ে যাবেন এবছর। ব্যবসা ও কর্মক্ষেত্রে খুব খুব সাফল্য লাভ করবেন। যে কোনো পেশায় যুক্ত মানুষ উন্নতি করবেনই, সম্মান বৃদ্ধি পাবে, সুনাম বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতির প্রবল যোগ দেখা যাচ্ছে। 1 মে 2024 দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন। আপনারা রাজযোগের সমতুল্য ফল পেতে চলেছেন। আপনাদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। রাহু আপনাদের দ্বাদশভাবে আছে, তাই কিছুটা আর্থিক খরচ বা হঠাৎ কোনো অজানা কারণে বেশ কিছুটা আর্থিক ক্ষয়ক্ষতি বা খরচ হতে পারে। এই সমস্যার সমাধানের জন্য অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। আপনাদের বার্ষিক গ্রহযোগ অনুসারে এই বছর আপনারা কিন্তু প্রেমে পরীক্ষিত হতে পারেন। আপনার প্রতিশ্রুতি রক্ষার ক্ষমতা আপনার ভালোবাসার মানুষটিকে আপনার কাছে দৃঢ় বন্ধনে বেঁধে রাখবে। পারিবারিক জীবন মোটের ওপর ভালো বলা যায়। যাদের বিবাহ এখনও হয়নি তাদের অনেকেরই এবছর ভালোভাবে বিবাহ হবার সম্ভাবনা। যেহেতু রাহু দ্বাদশে আছে, যারা শেয়ার মার্কেট বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ লগ্নি করেন তারা খুবই সাবধানে থাকবেন। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে তবেই লগ্নি করবেন। সম্পূর্ণভাবে না জেনে বা কারো কথা শুনে অবশ্যই লগ্নি করবেন না, এতে আর্থিক ক্ষতি হতে পারে। এই বছর বৃহস্পতির জন্য আপনাদের শারীরিক সমস্যা অনেক কম হবে। রাহু, কেতু ও অন্যান্য গ্রহের প্রভাবের জন্য কিছুটা বিক্ষিপ্ত শারীরিক সমস্যা দেখা যাবে, তবে অতি দ্রুত নিরাময় হবে। নিজেকে আরও শক্তিশালী করতে, নিজেদের ঋণাত্মক কোনো চিন্তা, কোনো স্বভাব বদলাবার জন্য কোনো ইচ্ছা বদল করতে, নিজেদেরকে প্রতিটা দিন পজিটিভিটির মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে একটু ধ্যান করুন। সারা বছর যৎসামান্য যতটুকু গ্রহ সমস্যা আছে তার জন্য সাধ্যমতো অন্ধ ও চর্মরোগীদের সেবা করুন। দেখবেন অত্যন্ত সাফল্যের সাথে, আনন্দের সাথে সুন্দরভাবে বছরটি অতিবাহিত হয়েছে। মঙ্গলময়ের কাছে কামনা করি আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বছর আপনাদের সুন্দর হোক, সাফল্যময় হোক। নমস্কার।